হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের হ্যাচারিতে কী কী জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হ্যাচারিতে কীভাবে ডিম প্রক্রিয়াজাত করা হয় এবং হাঁসের বাচ্চা ফোটানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেডশিটে হাঁসের বাচ্চা ফুটে বের হয় এবং এটির দুইটি প্রসেস থাকে। প্রথমত সিলিন্ডারে ডিম রাখা হয় এবং সিলিন্ডার থেকে মূলত এই বেডশিটে ডিমগুলোকে রাখা হয় হাঁসের বাচ্চা ফুটে বের হওয়ার জন্য। তো আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাবেন এটি হচ্ছে আমাদের সিলিন্ডারের দৃশ্য। এটি মূলত প্রাথমিক পর্যায়, এখানেই প্রাথমিক পর্যায়ে ডিমগুলোকে রাখা হয়। এগুলো মূলত সিলিন্ডার, এটাকেই তুষ ও হারিকেন পদ্ধতি বলা হয়। আপনারা যারা এর আগে দেখেননি কিভাবে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।